নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবারও একটি সুন্দর বাড়ির পজিশন নিয়ে চলে এসেছি বন্ধুরা। একদমই রেল স্টেশনের পাশেই কিন্তু আপনাদের জন্য একটি সুন্দর বাড়ির পজিশন নিয়ে চলে এসেছি। আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদমই রেল লাইনের কাছেই কিন্তু এই বাড়ির পজিশন। ইতিমধ্যেই গাড়ি বাড়ির পাশ থেকেই যাতায়াত করছে, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি আট ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং সামনেই কিন্তু রেল স্টেশন আছে। এবং বাড়ি থেকে মাত্র এক মিনিট গেলেই কিন্তু আপনারা চাম্পাহাটি বাজার পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং যেসব কলকাতার মানুষ এই এই রকম রেল স্টেশনের কাছেই বাড়ি চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু আজকের সুন্দর একটি বাড়ির পজিশন নিয়ে এসেছি। তো বন্ধুরা চলুন বাড়ির পজিশনটি আপনাদের একটু দেখাই এবং যেতে যেতে বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি নামক একটি জায়গায় বন্ধুরা। এবং বাড়ির পজিশনে যাওয়ার জন্য একটি রাস্তা একদমই রেল স্টেশনের কাছেই কিন্তু এই বাড়ির পজিশন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে এবং একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, আপনারা পার্টি পলিটিক্যাল নিয়ে কোনো রকম আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে বাড়িটি নেবেন। এবং বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা দু কাঠা, দু কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশান, অ্যালবাস্টার দেওয়া বাড়ি। বাড়ির মধ্যে যাবতীয় কাজ কমপ্লিট করা আছে এবং এটি বাড়ির সদর গেট আছে বন্ধুরা, শাটার দেওয়া গ্রিল বসানো আছে এবং সাথে কাঁচের একটি সুন্দর দরজা পিছন সাইডে বসানো আছে একদমই গেটের সামনে। এবং বাড়ির আপনারা ডান দিকে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর তুলসী মঞ্চ এবং অল টোটাল বাড়ির জায়গার পরিমাণ কিন্তু আপনারা বাউন্ডারি দিয়ে ঘেরা পেয়ে যাবেন। কাগজপত্র কিন্তু এ টু জেড সব কিছুই কমপ্লিট করা আছে। এই সাইডেও বাউন্ডারি দিয়ে ঘেরা কমপ্লিট করা আছে। তো বন্ধুরা চলুন আপনাদের বাড়ির মধ্যে পজিশানটি দেখায়।
বাড়ির মধ্যে ঢুকতেই কিন্তু আপনারা অনেকটাই বড় স্পেস বারান্দা পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনারা
এই ঘরটা ফল সিলিং করা আছে।
ড্রয়িং রুম হিসাবেও ব্যবহার করতে পারবেন পরবর্তীকালে যদি আপনারা চান তো। এবং এই পাশেই কিন্তু সুন্দর একটি বেসিন বসানো আছে। এটি একটি রুম আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। দেখেন বন্ধুরা, একদমই ব্র্যান্ড নিউ বাড়ি আছে, খুবই সুন্দর পজিশনের বাড়ি, একদমই স্টেশনের পাশেই কিন্তু আপনারা এই বাড়ির পজিশন পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে বাড়ির পজিশন থেকে আপনারা কলকাতায় পৌঁছে যেতে চান, তাহলে বাড়ির পজিশন থেকে কিন্তু মাত্র কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আপনারা শিয়ালদা রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। দেখেন বন্ধুরা, অ্যালবাস্টারের বাড়ি আছে, একদমই কিন্তু স্টেশনের পাশেই কিন্তু এই বাড়ির পজিশন। কমন মেঝে করা আছে নিচে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং প্রত্যেকটি রুমে কিন্তু আপনারা পেন্টিংয়ের কাজ পেয়ে যাবেন এবং আপনারা যদি চান তো আরও নতুন করে নানান রকমের পেন্টিংয়ের কাজ আপনারা করে নিতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু এই বাড়ির পজিশনে বাড়ির ওনার এখানে বসবাস করছে। আরও একটি রুম আপনাদের দেখাবো। এটি আরও একটি রুম আছে বন্ধুরা। এই রুমটিও অনেকটাই বড় রুম আছে। এই রুমটিতেও যাবতীয় কাজ কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। একটি সুন্দর সুন্দর করে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। উপরে ফল সিলিং করা আছে, একটু আপনাদের দেখাবো, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। নিচে কমন মেঝে করা আছে। যাবতীয় কাজ কিন্তু এই বাড়ির পজিশন থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। এবং বাড়ি থেকে বের হয়েই আপনারা পাশেই কিন্তু সুন্দর একটি কিচেন রুম পেয়ে যাচ্ছেন। দেয়ালে কিন্তু টাইলস বসানো আছে, নিচেও টাইলস বসানো আছে। দেখে নিন বন্ধুরা, একদমই কমপ্লিট বাড়ি, ব্র্যান্ড নিউ বাড়ি আছে। দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনাদের একটু যাবতীয় জিনিসগুলি দেখিয়ে দেব, তারপরে আপনাদের দামটি জানিয়ে দেব। কিচেন রুমের পাশেই কিন্তু আপনারা সুন্দর একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। কোমর পায়খানা বসানো আছে, নিচে কিন্তু আপনারা পাথরের কাজ পেয়ে যাবেন এবং সাইডে দেয়ালের সাইডে আপনারা টাইলস বসানো পেয়ে যাচ্ছেন। শাওয়ার সিস্টেমও করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা।
পাইপ লাইনের কাজও অল কমপ্লিট করা আছে, আপনাদের একটি কাজও করতে লাগবে না। আপনারা বাড়িটি নেওয়ার পর সাথে সাথেই বসবাস করতে পারবেন, কোনো রকম চিন্তা করতে হবে না। তো বন্ধুরা একটু বাড়ির দামটি আপনাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই দু কাঠা জায়গা সহ এই বাড়ির দামটি মাত্র উনিশ লাখ টাকার মধ্যেই স্টেশনের পাশেই এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এবং বাড়ির পিছন সাইডে কিন্তু আপনারা সুন্দর একটি কল পেয়ে যাচ্ছেন বন্ধুরা। বাড়ির মালিক ইতিমধ্যে এই কলটি ব্যবহার করছে এবং সুন্দর একটি টাইম কলের ব্যবস্থাও করা আছে। ট্যাঙ্কের জল এই টাইম কল দিয়ে বের হয় এবং অল টোটাল জায়গা কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যেসব কলকাতার মানুষরা কষ্ট করে বসবাস করছেন, এইরকম স্টেশনের পাশেই বাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একদমই উপযুক্ত বাড়ি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সরাসরি বাড়ির পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে এক থেকে দু মিনিট গেলেই কিন্তু স্টেশনে পৌঁছে যেতে পারবেন, ওখান থেকে আপনারা কলকাতায় পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ বন্ধুরা।